সরকারি পরিষেবা পেতে সাধারণ মানুষের ভোগান্তি নতুন কিছু নয়, কিন্তু সোমবার তারকেশ্বর বিডিও অফিসে দেখা গেল এক অনন্য এবং মানবিক ছবি। এসআইআর এর খসড়া তালিকায় ভুল সংশোধনের জন্য সকাল থেকে বিডিও অফিসে ভিড় জমিয়েছিলেন বহু মানুষ। বিডিও অফিসের সংশ্লিষ্ট দপ্তরটি চারতলায় অবস্থিত। বয়স্ক এবং অশক্ত মানুষদের পক্ষে এতগুলো সিঁড়ি ভেঙে উপরে ওঠা অত্যন্ত কষ্টসাধ্য। এই বিষয়টি নজরে আসতেই তৎক্ষণাৎ পদক্ষেপ গ্রহণ করেন তারকেশ্বরের বিডিও মাননীয়া সীমা চন্দ। তিনি নির্দেশ দেন, বয়স্ক ভোটারদের উপরে যাওয়ার প্রয়োজন নেই, তাদের সুবিধার্থে নিজেই ভুল সংশোধনের বিষয়ে শিবিরের ব্যবস্থা করা হোক। বিডিওর এই সংবেদনশীল সিদ্ধান্তে খুশি এলাকার সাধারণ নাগরিকরা। আগত এক বৃদ্ধা এই প্রসঙ্গে কি জানালেন, আসুন শুনে নেওয়া যাক। বাইট। প্রশাসনের এই মানবিক উদ্যোগে বিডিওকে সাধুবাদ জানিয়েছেন আগত সকলেই। Bureau report, crime press Bengal.
আপনি আজকে কেন এসেছেন হিয়ারিংয়ে? আপনাকে ওপরে উঠতে হয়েছে? নিচে আপনার কাজ মিটে গেছে? পরিষেবা ভালো পেয়েছেন? ধন্যবাদ।
কি সমস্যা ছিল ঠাকুমা আপনার? কি সমস্যা ছিল? কাগজপত্র সমস্যা ছিল?
সমস্যা বলতে ওনার এমনি কিছু সমস্যা না, দু হাজার দুই ওনার ভোটার লিস্টে নাম ছিলেন, কিন্তু তাও কেন একটু অসুবিধা হয়তো হয়েছিল, তার জন্য আমাদের বিএলও যে ম্যাডাম ছিলেন সে উনি সব সুযোগ সুবিধা ভালোই ঠিকভাবে করে দিয়েছেন।
হুম। আচ্ছা, বিডিও অফিস থেকে যথেষ্ট সহযোগিতা করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, খুশি তো ঠাকুমা? খুশি হয়েছেন তো? আর চিন্তা নেই তো? না না, চিন্তা নেই, বিডিও ম্যাডাম আছেন, যথেষ্ট সহযোগিতা করছেন সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অসুবিধা কিছু হয়নি।
হ্যাঁ,
এবার উনি তো দায়িত্ব সবই নিয়েছেন, সবই ঠিকঠাক মতন করে দিয়েছেন, অসুবিধা কিছু হয়নি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আপনি কোথায় এসেছেন? কি করতে এসেছেন? হিয়ারিংয়ে। আপনি পরিষেবা কেমন পেলেন? ধন্যবাদ। নাম?
লোকনাথ দাস।
আপনি কোথায় এসেছেন?
আমি তারকেশ্বর বিডিও এসেছি হিয়ারিংয়ে।
কি করতে এসেছেন? আপনি পরিষেবা কেমন পেলেন?
পরিষেবা ভালো পেয়েছি। আমি অসুস্থ মানুষ তো, আমাকে ওপরে উঠতে হয়নি, আর নিচে থেকেই হয়ে গেছে।
আচ্ছা, ধন্যবাদ।
আপনার হয়েছে? আপনাকে কি ওপরে উঠতে হয়েছিল? ওপরে উঠেছেন না নিচে করলেন? নিচে। ঠিক আছে তো? কোনো অসুবিধা হয়নি তো? ঠিক আছে। আপনার কোনো অসুবিধা হয়নি তো? ঠিক আছে। বিডিও ম্যাডাম নিচে ব্যবস্থা করে দিয়েছিলেন? বিডিও ম্যাডাম নিচে ব্যবস্থা করে দিয়েছিলেন? আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে বাড়ি যান।
এই বাপি দিয়েছে জানো,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আবার আসবেন, আবার আসবেন, পরে করে দেবো আবার, চিন্তা করবেন না। হ্যাঁ আসুন আসুন।
ঠিক আছে তো?
মিটে গেছে।
হুম হুম প্রেগনেন্ট।
প্রথমে জানতেন না যে উনি প্রেগনেন্ট, সেই জন্য আর আমরাও সামনে গিয়ে পৌঁছাতে পারিনি ভিড়ের জন্য, যার জন্য আমাদের একটু হয়রানি হয়েছিল। কিন্তু জানতে পারার পর সুব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের এসআইআর এর যে চার চারতলায় ছিল, যেহেতু উনি প্রেগনেন্ট ছিলেন।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।